তো আমরা চলে এসেছি এখন ARS মিউজিকের গোডাউনে। তো কিছু কথা বলতে এসেছি। তো দেখতে পাচ্ছ ওখানে ওখানে মালগুলো রাখা আছে। তো আমাদের দেখতে পাচ্ছ তোমার দাদা, তোমার চ্যানেলের নামটা কি?
Pop box lover, pop box lover.
Pop bass lover, pop box lover. তো দেখতে পাচ্ছ দাদা, তো এখানে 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 আছে ওয়েস্ট বেঙ্গল বক্স। তো এখানে ওয়েস্ট বেঙ্গল বক্স আমরা 3-4 জন এসেছি। তো এখানে আছে পাত্র মিউজিক, পাত্র মিউজিকের মালিক, ARS মিউজিকের ওনার। তো এখানে সেট আপগুলো রাখা আছে, এখানে সেট আপগুলো রাখা আছে। মালিকবাবু কিছু বলবেন?
মালিকবাবু যিনি আছেন ARS এর মালিকবাবু, তো যদি আপনি বলুন কাকু কি কি বিক্রি রয়েছে?
8টা বক্স আছে, মানে ডাইনামিক মিট আছে 4টা 18, আর 4টা পপ বেস আছে। বেসে আছে 3200 ওয়াট, আর মিটে আছে 1800, 1500 মিক্সড করা আছে।
তো বন্ধুরা তোমরা শুনলে কি কি বিক্রি আছে। আর মেশিন সেট কিছু বিক্রি আছে?
মেশিন বিক্রি আছে এটাই পুরো 40+ 4খানা, সি 20 বিক্রি আছে 8খানা, স্টেবিলাইজার আছে 15 কেবি 6খানা। আর অনেক।
শুনলে কাকুর কাছ থেকে বললো কি কি বিক্রি আছে। আর তোমরা আরও ডিটেলসে আমি নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের উপরে নাম্বার দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, তোমরা ফোন করে জেনে নেবে কি কি কারো দরকার। স্টেবিলাইজার আছে বলছে, C20 8 piece মতো আছে বলছে, এটি আছে, স্টেবিলাইজার আছে, তো বিভিন্ন রকমের জিনিস আছে, ওগুলো সবাই ছেড়ে দিয়ে। আর কাকু আপডেট কি আসছে এখন লক্ষ্মী পুজোতে কিছু?
হ্যাঁ, আপডেট তো হবে। বর্তমান পুলিশের যে সমস্যা চলছে, যদি পুলিশের সমস্যা মেটে তাহলে ওই 21 21 18 যা সবাই করছে, আমারও হবে।
21-18 কি টোটাল 16 পিস?
হ্যাঁ,
না সবগুলোই কি মানে 21 ইঞ্চি আর মানে 2 এর বেস ভাবে সবাই যেভাবে কাটছে, তো সেরকম 2 এর বেস হবে না মিটগুলো?
মোটামুটি চলতি সই যেটা হয় কম্পিটিশনের সেটা সেইভাবে হবে, ভালো করে।
মোট কম্পিটিশানমূলক সেটআপই হবে, যেন একটা সিজনে যেভাবে নামানো হয় প্রত্যেকবারই কাকুর আপডেট থাকে, যেভাবে কম্পিটিশানমূলক সেট আপ একটা সেইভাবে একটা সেট আপ নামানো হবে। বাদ বাকি যেগুলো 4-এর সেট আপগুলো রয়েছে, 4 4 18 15 না 18 18।
18 18 সরস্বতী পূজায় শুরু,
আচ্ছা,
মানে সরস্বতী পূজায় নতুন করেছিলাম, তারপরে এই তো আমাদের ব্যবসা সেট আবার নতুন করে হবে।
এইগুলো কোন ক্যাবিনেট?
আছে সুকুমারদার ক্যাবিনেট আছে, আর আর ইউকে আছে, ব্যাসগুলো ইউকে।
মানে AS cabinet, ইউকে, আর বেসগুলো ইউকে ক্যাবিনেট আর টপগুলো AS সুকুমারবাবুর ক্যাবিনেট। আর কাকু এতে যে আপডেটটা আসবে ওগুলো কোন ক্যাবিনেট থেকে আসছে?
দেখি কার ভালো হয়, আশা করি সুকুমারদার ক্যাবিনেট তো ভালো হচ্ছে, তো না হলে
হ্যাঁ,
কার যেরকম ভালো হবে, যার ভালো হবে সেরকম, আমরা তো পয়সা দিয়ে করি।
হ্যাঁ, তো মেন কথা যেখানটায় পয়সা ফেললে ভালো কোয়ালিটি পাবো সেখানটায় গিয়ে কাকু করবে।
হ্যাঁ, যেখানে ভালো হবে সেখানে। হ্যাঁ। হুম
মেশিন সেটআপগুলো কি দেখা যাবে?
হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মিট বক্সগুলো আছে, জালি লেখা আছে ARS music 2.0।
কাকু ভিডিও না, ভিডিওটা তো স্যার করে পুরো হোয়াটসঅ্যাপে পাঠাবে।
তো দেখতে পাচ্ছ এখানে একটা মিট বক্স, এখানে একটা, এখানে একটা।
তুই সব বলুন নিয়ে ভালো করে ঘুরিয়ে ভালো করে ঘুরিয়ে কি বলতে
আর দেখতে পাচ্ছ ব্যাস বক্সগুলো এখানে এদিকে আছে, দেখাই।
দোকানে চলে
আর দোকানে করে আমি এটা করলে
এদিকে দেখো ব্যাস বক্সগুলো আছে,
ভালো করে আরে করিলে না
ব্যাস বক্সগুলো আছে, ARS music লেখা আছে। তো গোডাউনে আছে, এই জন্যে একটু ঢাকিয়ে রেখেছে, মুখ ঘুরিয়ে রেখেছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চারটে ব্যাস বক্স, এই চারটে মিট বক্স দেখতে পাচ্ছ।
গাড়িটা খুল, ওখানে গাড়িটা খুলে ধর, গুলো পিছিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে শ্যামপুর যাওয়ার রাস্তা আর এইদিকে হিজলি যাওয়ার রাস্তা। তো এখানে ARS মিউজিকের গোডাউন দেখতে পাচ্ছ। এক্ষুনি যে সেট আপটা দেখে নিয়ে এলাম, তো ওটা সেই সেট আপটার গোডাউন, ARS মিউজিকের গোডাউন। তো দুঃখের বিষয় হচ্ছে সেট আপটা বিক্রি করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ওর মেশিন সেট আপগুলি রাখা আছে, দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটা, চারটা স্টেবিলাইজার রাখা আছে। এখানে ডট পেটিটা রাখা আছে, এই যে এখানে র্যাক টিউটারগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এদিকে তারগুলো রাখা আছে, এই যে জালি আছে কিছু দেখতে পাচ্ছ।
এটা আছে।
তো গোডাউনটা দেখতে পাচ্ছ, দুঃখের বিষয় হচ্ছে সেট আপটা বিক্রি করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে চংগুলো রাখা আছে। তো সেট আপটা দেখিয়ে নিয়ে চলে এসেছি, তো ওর গোডাউনটা দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ।